তসর শাড়ি আপনাদের বরাবরই খুবই পছন্দের একটা শাড়ি। আর এরকমই লাইট কালারের তসর শাড়িগুলো থাকবে, পুরোটা কিন্তু সুতোর কাজ করা, কোনোটাই কিন্তু প্রিন্ট করা না, পুরো শাড়িটাই কিন্তু সুতোর কাজ করা থাকবে। পরপর আমি কালারের অপশানগুলো দেখিয়ে দেবো। আর এই শাড়ি তো আপনাদের ভীষণ প্রিয়, দামও থাকছে মাত্র 970 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। আর শাড়িতে যে কালারের ডিজাইন করা থাকবে সেই কালারেরই ব্লাউজ পিস হবে। এবার নেক্সট আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যে কালারটা প্রথমে দেখিয়েছিলাম সেটা ছিল বাটল গ্রিন কালার। তারপরে যে কালারটা দেখাচ্ছি খুব সুন্দর একটা বেগুনি কালার। তারপরে যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু একটা ব্লু কালার। প্রত্যেক কটা কালার যেমন সুন্দর দেখতে, আর এই শাড়ি তো আপনাদের ভীষণ প্রিয় একটা শাড়ি, তাই আবারও রিস্টক করা হয়েছে। দাম থাকছে মাত্র 970 টাকা, free shipping all over India. আর বুকিং করার সময় দু তিনটে কালারের অপশান রেখেও বুকিং করতে পারেন। লাস্ট কালারটা হচ্ছে ব্ল্যাক কালার।